যোগ আছেন সবাই শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে আন্দোলনের ছাত্রছাত্রীরা আসছেন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন লাইভ,
আমাদের ক্লায়েন্ট
আপনার দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের ভিতরে ছাত্র ছাত্রী এবং আইনজীবীরা তাদের যে তারা ভিতরে প্রবেশ করার
এই দুই তিনজন দালাল কারা? এরা তো এরা তো নব্য রাজাকার।
আমরা এটা
এরা তো যারা হানাদার, ছাত্রদের উপরে যারা হানাদার হিসেবে হানা দিয়েছে তাদের পক্ষে যারা নামে তারা এই বছরের নতুন রাজাকার। তারা রাজাকার, তারা রাজাকার, দালালি রাজাকার।
আমাদের আমাদের সভাপতি রুমে আমাদের আমাদের সভাপতি রুমে
আমরা যাব না। আমরা আমরা ছাত্রদেরকে আইনি আইনি আশ্রয় দিব, আইনি আশ্রয় দিব ছাত্রদেরকে। জি।
আজকে আজকে
লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা হাইকোর্টের ভিতরে যে ছাত্রছাত্রী এবং আইনজীবীরা মিলে তাদের এই
দিয়ে মূলত এই মুহূর্তে এই আমাদের আইনজীবী সমিতির মধ্যে একটু হট্টগোল চলতেছে। আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশে শান্তিপূর্ণভাবে সে প্রতিবাদ জানাইতে চাই এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা যেন শান্তিপূর্ণভাবে কোনো গুলি গুলি ছিল না হয়, জনসাধারণের উপরে যেন কোনো গুলি ছিল না হয় এবং শান্তিপূর্ণ শান্তিপূর্ণ প্রতিবাদের পুলিশের সহযোগিতা কামনা করি এবং বাংলাদেশ সরকারের সহযোগিতা কামনা করি শান্তিপূর্ণ সমাবেশে। এই জন্য আমরা আইনজীবীরা মাঠে এবং আমরা প্রতিবাদ করে আমরা সংবাদ সম্মেলন করেছি। ধন্যবাদ সবাইকে।
দর্শক দেখতে পার দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদের আজকের বিস্তারিত তথ্য যে হাইকোর্ট প্রাঙ্গণে কি হচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এখন দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীদের নিয়ে আবার গেটের দিকে রওনা হচ্ছেন আইনজীবীরা। সেটা যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন।
আজকে আমাদের এই কর্মসূচি মূলত আজকে আমাদের এই কর্মসূচি মূলত মার্চ ফর জাস্টিস। আজকে আমরা দেশের সর্বোচ্চ আদালত প্রাঙ্গণে এসেছি আমাদের ভাইয়ের সর্বোচ্চ বিচারের জন্য, আমাদের ভাইদের হত্যার বিচারের জন্য আজকে আমরা এখানে এসেছি।
সর্বোচ্চ বিচারের জন্য
আমাদের প্রথম সারির ছয়জন সমন্বয়ককে জোরপূর্বক ডিবি কার্যালয়ে ধরে নিয়ে গিয়ে তাদেরকে জোরপূর্বক বিবৃতি নেওয়া হয়েছে, তাদেরকে অমানবিক নির্যাতন করা হয়েছে।
জোরপূর্বক
আমি দেশের কাছে জানতে চাই, এটা কোন আদালতের আইন যে যে কোনো মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হবে? দেশে যে শত শত মানুষকে, হাজার হাজার মানুষের গায়ে হেলিকপ্টার থেকে যারা গুলিতে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের তাদের ব্যাপারে, তাদের নিরাপত্তার ব্যাপারে তখন কেন কোনো
তারা আমাদের নেট অফ করে দিয়ে এখানে অসংখ্য মানুষকে হত্যা করেছে। আমার অসংখ্য অসংখ্য ভাইদেরকে গুম করে ফেলেছে।
আজকে যেই আদালত আমাদের ট্যাক্সের টাকায় গড়া সেই আদালত আজকে চুপ হয়ে বসে আছে।
তারা এই ধরনের চক্রান্ত করে আমাদেরকে এভাবে গুম করার মানে কি? আমরা এই সব অন্যায়ের বিচার চাই।
আজকের এই জজ কোর্ট
ঠিকই সেটা ঠিক করতে পারছি, কিন্তু সবার মুক্তি চাই, সবার মুক্তি চাই আমরা।
আমাদের নিরপরাধ শিক্ষার্থীদেরকে সন্ত্রাসী গ্রেফতারের নামে গণগ্রেফতার চালানো হচ্ছে।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদের
এই বাদ দে, বাদ দে। ভাই একটু আগায় নাকি কালের কণ্ঠ ভাই আগান একটু।
ছিল দেখে আসছে, একটু দাঁড়াও না, বাইরে আমাদের টিচার আছে, বন্ধু আছে, আমরা তাদের নিয়ে আসবো। আচ্ছা আমরা আর আসবো না, ওইখান থেকে মুভ করবো, মুভ করবো। চলেন চলেন আগান।
We want, we want justice, justice. We want, we want justice, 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 justice. We want justice. March for justice. We want justice. March for justice. We want justice. We want, we want justice, justice. We want, we want justice, justice. We want, we want justice, justice. March for justice. We want justice. March for justice. We want justice. আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব দে। খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? We want, we want justice, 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 justice. We want justice. March for justice. We want justice. March for justice. We want justice. March for justice. We want justice. আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব দে। শেখ হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই আহত কেন? জবাব দে। শেখ হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? শেখ হাসিনার অনেক গুণ।
পুলিশ দিয়ে করছে খুন।
পুলিশ দিয়ে করছে খুন।
শেখ হাসিনার অনেক গুণ।
শেখ হাসিনার অনেক গুণ।
পুলিশ দিয়ে করছে খুন।
পুলিশ দিয়ে করছে খুন।
শেখ হাসিনার অনেক গুণ।
শেখ হাসিনার অনেক গুণ।
পুলিশ দিয়ে করছে খুন।
অবিলম্বে গ্রেফতারকৃতদের মুক্তি চাই দিতে হবে। মুক্তি চাই দিতে হবে। অবিলম্বে অবিলম্বে আটককৃতদের মুক্তি দাও দিতে হবে। মুক্তি চাই দিতে হবে। অবিলম্বে।
দর্শক দেখছিলেন যে হাইকোর্ট প্রাঙ্গণে যে ছাত্রছাত্রীরা তাদের মিছিলটি নিয়ে এখন গেটের দিকে যাচ্ছেন, যে গেটের বাইরে অনেক ছাত্রছাত্রী আসছেন, তাদেরকে স্বাগতম জানাতে তারা এই মিছিলটি নিয়ে যাচ্ছেন এবং সাথে আমরা দেখতে পাচ্ছি যে অনেক আইনজীবীও আছেন যে তাদেরকে।
আবু সাইদের রক্ত, আবু সাইদের রক্ত।
তুলে দাও, দিতে
দর্শক, যেমনটা দেখছিলেন যে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভে যে সকালবেলা থেকে তারা এই হাইকোর্ট প্রাঙ্গণে আসছিলেন এবং তারা গেটের বাইরে ছিল, গেটের ভিতর ঢোকার জন্য অনেক চেষ্টা করছিলেন, কিন্তু চেষ্টায় প্রথমে ব্যর্থ হয়েছে। তারপরে আইনজীবীরা এসে তাদেরকে এই গেট থেকে পুলিশের সাথে ধাক্কাধাক্কি করে তারা এই হাইকোর্টের ভিতর প্রবেশ করান। তারপর আমরা দেখতে পাই যে হাইকোর্টের আমরা জানতে পারি যে তারা কিছু ছাত্র আছেন, তাদের নামে যে মামলা আছে সেই মামলার জন্য তারা জামিন নিতে আসছিল, এমনটাই আমরা জানতে পারছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা এখন এই গেট থেকে যে বের হচ্ছেন রাস্তায়, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, বিস্তারিত দেখেন যে ছাত্রছাত্রীদের যে উপস্থিত আপনারা দেখতে পাচ্ছেন বাইরে, সেই বাইরের চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখছেন যে এই হাইকোর্ট প্রাঙ্গণের যে বাইরের যে চিত্রটি আপনারা দেখছিলেন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখছেন যে আমরা সেই হাইকোর্ট প্রাঙ্গণের ভিতরের দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এখন যে বাইরে আমরা আসছি সেই বাইরের চিত্রটি আপনারা দেখছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে উল্লাসের তারা এই হাইকোর্ট থেকে বের বের হয়ে এখন তারা রাস্তায় রাস্তায় আসছেন, সেই রাস্তায় এসে তাদের দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করুন, সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
দর্শক, যে যেখান থেকে দেখছিলেন যে হাইকোর্টের যে সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভটি, আপনারা সেই লাইভটি শেয়ার করে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্ট প্রাঙ্গণের যে চিত্রটি, সেই চিত্রটি আপনাদের দেখাচ্ছি। দর্শক, যে জায়গা যে জায়গা থেকে যে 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 দেখছেন সব সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাইকোর্ট প্রাঙ্গণে যে এত সময় যে লাইভটি দেখছিলেন, এখন হাইকোর্টের বাইরে এই ছাত্রছাত্রীদের উপস্থিত সেটিকে আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যেখানে প্রস্তুত আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, যে নিরাপত্তার স্বার্থে তারা এখানে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
জাহাঙ্গীর স্যার, জাহাঙ্গীর স্যার, আমি বুঝলাম না স্যার।
না আপনার আপনি না আপনি না কথা না আমার আপনি না আপনি না কথা না কাম না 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 আপনি না কথা নাকে বললেন যে থানায় নিয়ে গেছে, আপনি আমাকে বললেন ছাড়বে দু তিন মিনিটের মধ্যে,
তাই স্যার আপনি কথা বলেন স্যার, উনি আপনার সাথে কথা বলবেন না স্যার। আপনি বলে জানেনই না স্যার, আপনি নাকি জানেনই না স্যার বলতেছে। কে বলছে?
স্যার
আপনি আমাকে বলছেন
আরে বলতে আগের গুলো স্যার, স্যার বলা হয়েছে আগের স্যার, দেখছেন
স্যার ওগুলো আগে। ও স্যার, তাহলে আপনি জানেনই না স্যার কিছু।
না দুইজন না না ছেড়ে দেয়নি।
স্যার এদেরকে এখানেই ছেড়ে দিচ্ছি, আসেন স্যার, আপনি যান স্যার, আপনি আপনি অন্য অন্য ইন্টেনশনে আসছেন স্যার।
এখানে অন্য ইমপ্রেশন আসছে।
না না আমি কোনো ইন্টারেস্ট আমি আমি কোনো না আমি কোনো ইন্টারেস্ট আসি নাই, আমি আমি কোনো আমি কোনো
যান, আপনি আপনি আপনার ইন্টেনশন দেখান যান, আপনি যান স্যার, আপনি যান। আপনি মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যা কথা বলছেন। আপনার দুজন স্টুডেন্টকে আমরা ছেড়ে দিয়েছি।
আপনি দেখেন, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন না, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন না, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন না।
না, আপনার সাথে আপনি আপনার স্টুডেন্ট আমরা ধরেই নাই, আপনার স্টুডেন্টকে আমরা ধরি নাই
আমি আপনাকে বলছি mind it, you don't be misbehave with me.
Sir, please
আপনি আমার সাথে মিসবিহেভ করেছেন, আপনি কি ওয়ার্ড ইউজ করেছেন?
স্যার, প্লিজ।
আমি মিথ্যা কথা বলছি না?
না স্যার,
আপনি কেন বলেছেন যে আমি মিথ্যা কথা বলতেছি? Why did you say?
Sir ছেড়ে দিয়েছি তো স্যার।
কি এভিডেন্স আছে আপনার কাছে যে আমি মিথ্যা কথা বলছি? কি এভিডেন্স আছে?
আপনি তো বলছেন স্যার যে ধরা আছে, আপনি তো বলছেন ধরা আছে, ধরা নেই
না, আপনার কাছে কি এভিডেন্স আছে বলেন? কেন আমাকে বলছেন আপনি মিথ্যা কথা বলতেছি? ওয়াই?
স্যার। আপনার কাছে তো মেসেজ যে ধরা।
না, আপনি কোন সাহসে বলছেন আমি মিথ্যা কথা বলছি?
স্যার আপনি যান, আপনি যান
আমি আমার স্টুডেন্টের কাছে যাইতে পারবো না। আপনি দেখেন আমি কি করি,
স্যার, যান প্লিজ যান স্যার, আপনার স্টুডেন্ট
আপনি দেখেন আমি কি করি।
দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
স্যার আপনি স্টুডেন্ট বের করেন দেখি পারেন কি।
আর একটাও স্টুডেন্ট নেই, সব বাম দলের,
দর্শক, যে যেখান যে যেখান থেকে দেখ যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন,
একটাও নেই। আপনার দুটো স্টুডেন্ট আমি বের করে দিয়ে আসছি সাংবাদিকের সাথে। ওই যে আপনি দেখেন আমি কি করি, দেখেন আমি কি করি, দেখেন আমি কি করি, দেখেন আমি কি করি। আরো দুজন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না, না এরা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট না, আমি বারবার বলছি। এখান থেকে আমার কথা শুনেন রে ভাই, আমাকে যেটা না আপনি আপনি তো
দর্শক যে যেখান থেকে দেখছিলেন সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা।
এরা হচ্ছে বামপন্থী। এই এই আচ্ছা, আমার স্টুডেন্টগুলো কোথায়? আমার ছাত্ররা কোথায়? এই আবার তুলে নিয়ে গেল।
এখানে যে স্টুডেন্ট আছে, আপনাদের স্টুডেন্ট আছে কিনা একটু দেখেন। সবাইকে তো চেনা সম্ভব না, হ্যাঁ সবাইকে তো চেনা সম্ভব না।
না না, ওই ওই ছেলেটাকে, আমার ছাত্রটা।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, সে লাইভটি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ঢাকা ভার্সিটির যে যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমাদের কর্মসূচি ছিল কি, হাইকোর্টের সামনে আমাদের অবস্থান, ঠিক আছে, মার্চ ফর জাস্টিস হাইকোর্টের সামনে। এখানে এই সকল পেশার শ্রেণীজীবী মানুষ এখানে যুক্ত হবে। আমরা আমাদের
যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
কর্মসূচি, আমরা সেই কর্মসূচি পালন করব, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন দর্শক যে হাইকোর্টের প্রাঙ্গণের যে মেন গেটে, সেই গেটটি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই গেটে এই ছাত্রছাত্রীদের যে বিভিন্ন কলেজ থেকে আসছেন তারা এখানেই আন্দোলন করছেন, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছে। সেই দর্শক, এটা মাজার গেট, সেই মাজার গেট থেকে আপনাদের সঙ্গে যুক্ত আছি সংগ্রাম প্রতিদিনের লাইভে। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সেটা দর্শক আপনাদের দেখা দর্শক যে যেখান থেকে দেখছেন দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রছাত্রীদের যে উল্লাস, সেই উল্লাসটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাইকোর্ট যে মাজার মাজার গেট, সেই মাজার গেট থেকে সংগ্রাম প্রতিদিনের সঙ্গে যুক্ত আছি, দেখার চেষ্টা করছি।
আমার মেয়ে মেয়ে আসতে চাইছে, ওর জন্য আসছি। না, আমি আমি বেশি ইন্টারেস্টেড না কথা বলতে। Thank you.
দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, সেটা যে বিভিন্ন ইউনিভার্সিটির যে স্টুডেন্ট তারা এখানে উপস্থিত হয়েছেন সেটা দেখতে পারছেন। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আপনি
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখছেন যে ছাত্র ছাত্র অবস্থান করছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। দর্শক
আমরা এই স্বৈরাচারী সরকার চাই না, আমরা আমাদের দেশে এই হত্যাকাণ্ড চাই না। ছাত্র সমাজ একটা জাতির মেরুদণ্ড। যেই সরকার কিনা ছাত্র সমাজকে এভাবে গুলি করে হত্যা করতে পারে, তাদের উপর এরকম হত্যাযজ্ঞ চালাতে পারে, সেই সরকারকে আমরা কখনোই সাপোর্ট করব না। আমরা এই প্রত্যেকটা হত্যার বিচার চাই। Thank you. আমরা আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পুরোটুকুই বাস্তবতা হবে। বাংলাদেশে আজ পর্যন্ত যত আন্দোলন হয়েছে সব ছাত্র সমাজ থেকে শুরু হয়েছে। আমরা ছাত্র সমাজ চাই যেন এখন গণসাধারণ মানুষ যারা আছে তারাও আমাদের সাথে মাঠে নেমে আসে এবং আমাদেরকে যতটা সম্ভব ততটা সহায়তা করে। Thank you.
দর্শক, যেমনটা হয়েছে, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আন্দোলনের মাধ্যমে সরকার থেকে আমরা চেয়ে নেব, আদায় করে নেব, কিন্তু সরকার কি করলো? আমাদেরকে দমন করলো, আমাদেরকে পীড়ন করলো, আমাদেরকে অত্যাচার করলো, গুলি করে সাধারণ ছেলেদের ছেলে মেয়েদের, আমাদের ছাত্র সমাজকে গুলি করে হত্যা করলো। আমরা তো এই কোটা চাই নাই, আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে সরকার থেকে আমরা এই কোটা আন্দোলন চেয়ে নেব, আমরা আদায় করে নেব, কিন্তু সরকার কি করলো? দমন করলো, পীড়ন করলো, অত্যাচার করলো, গুলি করলো, আবু সাইদরে মারলো, মুখ ধরে মারলো। আমরা এই আন্দোলন, এই কোটা আমরা চাই নাই। আমরা আমাদের ভাই যে রক্ত ঝরেছে রাজপথে, এর বিচার চাই। শান্তিপূর্ণ একটা জাতিসংঘের আন্ডারে একটা বিচার হোক। আমার ভাইদের যে হত্যা করেছে শেখ হাসিনাকে সবার সামনে, জাতির সামনে লজ্জাবোধ, লজ্জা দেখাতে হবে কেন আমাদের ভাইদের মারলো।
শেখ হাসিনাকে জবাব দিতে হবে, এই হত্যাযজ্ঞের জবাব শেখ হাসিনাকে দিতে হবে। আমরা আমাদের দাবির জন্য রাজপথে নেমেছি। একটা গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে আমরা আমাদের দাবি চাইতেই পারি, তার মানে এই না যে আমাদের উপর গণহত্যা চালানো হবে।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখা।